নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগতম। আজ জানব কিভাবে কর্পূরের মাধ্যমে গৃহের বাস্তুদোষ দূর করা সম্ভব। আমরা প্রত্যেকেই জানি মঙ্গলবার দিন হল Hanumanji র উপাসনার দিন। প্রতি মঙ্গলবার দিন সকালে ঘর মোছার জলে সামান্য লবণ মেশান, স্নান জলে দিন কালো তিল এবং লাল বস্ত্র ধারণ করুন। এরপর ঠাকুর ঘরে দক্ষিণ দিকে মুখ করে চামেলি তেল দিয়ে প্রদীপ জ্বালান, সঙ্গে কর্পূর জ্বালান এবং 11 বার Hanumanji র মন্ত্র জপ করুন। Hanumanji র মন্ত্র হল ওম হনুমতে নমঃ। সন্ধ্যায় সদর দরজার ডানদিকে কর্পূর জ্বালিয়ে Hanumanji র নাম স্মরণ করুন। আপনারা প্রতি মঙ্গলবার এই কাজটি করতে পারেন, এতে গৃহে পজিটিভ এনার্জি আসবে এবং বাস্তু সমস্যা দূর হবে। আরও এমন উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় হনুমানজি।